Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। একবার নয়, পরপর তিনবার দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন তিনি, আর প্রতিবারই নতুন ধরনের উপলব্ধি হয়েছে ওনার। একটি সাক্ষাৎকারে সেই উপলব্ধি ভাগ করে নিয়েছেন নরেন্দ্র মোদী, সঙ্গে জীবনের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন অভিজ্ঞতাও শুনিয়েছেন। মোদী বলেছেন, প্রথমবার প্রধানমন্ত্রী হওয়ার পর সকলে তাকে দেখছিলেন, হ্যাঁ, কিন্তু উনি কি বলেছিলেন জানেন? তাকে বোঝার চেষ্টা করছিলেন হয়তো অনেকেই, আর তিনি দেখেছিলেন রাজধানী দিল্লিকে। গতকাল মানে শুক্রবার নরেন্দ্র মোদীর সাক্ষাৎকারের 2 ঘন্টার ভিডিও প্রকাশিত হয়েছে। সকালে এই সাক্ষাৎকারেরই মিনিট দুয়েকের একটা প্রোমো প্রকাশিত হয়েছিল। সেখানে তাকে বলতে শোনা গিয়েছিল, ভগবান নই, আমি মানুষই, যা ইতিমধ্যেই চর্চার কেন্দ্রে। ওই সাক্ষাৎকারেই তাকে তিনবারের প্রধানমন্ত্রী নিয়ে প্রশ্ন করা হয়েছিল। মোদী বলেছেন, প্রথমবার তো আমাকে সবাই বোঝার চেষ্টা করছিল, আমি দিল্লিকে বোঝার চেষ্টা করেছি। দ্বিতীয়বার অতীতের অভিজ্ঞতা দিয়ে আমি বিচার বিবেচনা করার চেষ্টা করতাম, অতীতের দৃষ্টিভঙ্গি কাজে লাগাতাম। কিন্তু তৃতীয়বারে আমার ভাবনা বদলে গিয়েছে। এখন আমার মনোবল আরও জোরদার এবং স্বপ্নগুলোর পরিধিও বেড়ে গিয়েছে। 2047 সালের মধ্যে দেশের সমস্ত সমস্যা সমাধান করে বিকশিত ভারত গড়ে তুলতে চান নরেন্দ্র মোদী। তার কথায়, সরকারি প্রকল্পের 100% পরিষেবা নিশ্চিত করতে হবে, এটাই আসল সামাজিক ন্যায় এবং ধর্মনিরপেক্ষতা। এর চালিকা শক্তি এআই বা অ্যাসপিরেশনাল ইন্ডিয়া, উচ্চাকাঙ্ক্ষী ভারত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।